সম্মানিত বন্ধুগণ, গভীর মনোযোগ দিয়ে শুনবেন, কোনো দিকে নজর নাই। ও বন্ধু, জীবনের শেষ বয়ান করে বয়ানটা করতেছি বন্ধুগণ। ও বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ ওয়া যারুল বাঈদ যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ইমানদার নর নারীরা, যখন জুমার দিন আজান আজান দেওয়া হবে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, যখন জুমার আজান দিবে, তোমরা সমস্ত কর্মব্যস্ততা ছেড়ে দিয়া দোকানপাট ব্যবসা বাণিজ্য বন্ধ রাখিয়া আমার সালাত নামাজের দিকে ধাবিত হয়ে যাবে, এটাই তোমাদের জন্য কল্যাণকর। সুবহানাল্লাহ। বন্ধুগণ, গরিব মুসলমানদের জন্য এই পবিত্রময় শুক্রবার জুমার দিন গরিবদের জন্য একটা হজের দিন। সুবহানাল্লাহ। কোন ব্যক্তি যদি জুমার দিন উত্তম রূপে গোসল করে পাক পবিত্রতা অর্জন করে অজু করে মসজিদের দিকে এক কদম দু কদম করে পা পা হেঁটে হেঁটে করে মসজিদে যাইয়া সামনের কাতারে বসিয়া ইমাম সাহেবের বক্তব্য শুনে তারপর ইমাম সাহেবের খুতবা শ্রবণ করে দু রাকাত জুমার নামাজ পড়ে যদি ওই ব্যক্তি কোনো কথাবার্তা না বলে আবার বাড়ির দিকে রওনা দেয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তার পেছনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। ও বন্ধু, আগামীকাল জুমা, শুক্রবার জুমার দিন আপনাদের হাতে ধরি পায়ে ধরি বন্ধুগণ, জুমার নামাজ পড়বেন, আল্লাহ রাব্বুল আলামিন কপাল খুলে দিবেন। অবন্ধু, জুমার দিন এত একটা গুরুত্বপূর্ণ দিন। এই জুমার দিনে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবী সৃষ্টি করেছেন। আবার এই শুক্রবার জুমার দিন আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবী ধ্বংস করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যাযুল জালালি ওয়াল ইকরাম। পৃথিবীর সব কিছু ধ্বংস হয়ে যাবে, শুধু আমি আল্লাহ রাব্বুল আলামিন সুরক্ষিত থাকবো, আমি আল্লাহ রাব্বুল আলামিন থাকবো। অবন্ধুগণ, পৃথিবীর সব কিছু ধ্বংস হয়ে যাবে, কিন্তু মসজিদ মাদ্রাসা টিকিয়ে থাকবে, মসজিদ মাদ্রাসা বিলীন হবে না। এজন্য বন্ধুগণ, জুমার দিন যখনই আজান হবে গো, হাইয়া আলাস সালাহ, নামাজের জন্য আসো, নামাজের জন্য আসো। নামাজ পড়লে কি হবে? পরের শব্দে আল্লাহ রাব্বুল আলামিন বলেন হাইয়া আলাল ফালাহ, নামাজ পড়লে কল্যাণ হবে, মঙ্গল হবে। ও বন্ধুগণ, নামাজ পড়বেন, নামাজ পড়বেন, আল্লাহ রাব্বুল আলামিন পাঁচটা পুরস্কার দান করবেন গো। এক নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে আপনার রেজেকের অভাব আল্লাহ মিটিয়ে দিবেন, রেজেকের অভাব আল্লাহ দূর করে দিবেন। আজ আমরা রেজেকের জন্য দুনিয়ার মধ্যে পেরেশানি, আজ আমরা হতাশার মধ্যে আছি। আল্লাহর কসম করে বলি, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ তাকবীরওয়ালার সাথে, ইক্তেদার সাথে, সহি শুদ্ধভাবে শুদ্ধভাবে ইখলাসের সহিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহ রাব্বুল আলামিন আপনার রেজেকের অভাব দূর করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলছেন, আল্লাহু খায়রুর রাজিকিন, আমি আল্লাহ রেজেক দাতা, আমি আল্লাহ তোমাদের অগণিত রেজেক দান করব, তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ আমার কায়েম করো। বন্ধুগণ, চার নম্বর পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় নম্বর পুরস্কার দিবেন, পুলসিরাতের রাস্তা তিরিশ বছরের রাস্তা বিজলির আকারে পার হয়ে যাবে। যে পুলসিরাতের রাস্তা চুলের চাইতেও চিকন, খুরের চাইতেও দার, বেনামাজি যখন যাবে গো পুলসিরাত ফাঁক হয়ে যাবে। হুম ফিহা খালিদুন, সে চিরস্থায়ী জাহান্নামের মধ্যে নিমজ্জিত হবে। আর যারা নামাজি হবে তারা চোখের পলকে বিজলির আকারের রাস্তা, পুলসিরাতের রাস্তা তিরিশ বছরের রাস্তা পার হয়ে যাবে। তিন নম্বরে পুরস্কার আমার আল্লাহ রাব্বুল আলামিন দেবেন, আমলনামা আল্লাহ রাব্বুল আলামিন ডান হাতে দিবেন। যার আমলনামা ডান হাতে যাবে সে জান্নাতি, যার আমলনামা বাম হাতে যাবে সে যাবে জাহান্নামে। অবন্ধগণ, আমলনামা ডান হাতে দিবে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলে। চার নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন কবরের আযাব আল্লাহ মা হটাইয়া দিবেন, কবরের আযাব আল্লাহ মাফ করে দিবেন। আল্লাহ হায় আল্লাহ, এই কবর আখিরাতের প্রথম মঞ্জিল হচ্ছে কবর। এজন্য কবরে যে আটকা পড়ে যাবে সে সব ঘাটিতে আটকা পড়ে যাবে, যে কবরে নাজাত পাইল সে সব ঘাটিতেই নাজাত পাইবে। কবর প্রতিদিন ডাক দিয়ে বলে, আমি সাপ বিচ্ছুর ঘর, পোকামাকড়ের ঘর, আমি অন্ধকার কবর, মান মর্যাদা বংশ টাকা পয়সা বাড়ি গাড়ি জমিদারি আমি কিছুই বুঝি না। আমি অন্ধকার কবরে যদি যে নেক পরিমাণ ঈমান নিয়ে আসতে পারবে, নেক আমল নিয়ে আসতে পারবে, আমি কবর তাকে আমি ভালো ব্যবহার দেখাবো। এজন্য কবর দৈনিক সত্তর বার ডাক দিয়ে বলেন, হে দুনিয়াবাসী ওয়ালারা, তোমরা আমার কবরের কাছে যদি আসতে চাও, নেক আমল নিয়ে আসো, নেক ঈমান নিয়ে আসো। এই জন্য বন্ধুগণ, কবরে আল্লাহর আজ কবরের আযাব আল্লাহ মাফ করে দিবেন নামাজিওয়ালা ব্যক্তিকে। পঞ্চম নম্বরে পুরস্কার দিবেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন বিনা হিসেবে মাফ করে দেব। সুবহানাল্লাহ। আনন্দ, কেন আজ আমরা নামাজ পড়ি না? আজ আগামীকাল জুমার দিন, তারপরে আমরা নামাজ পড়ি না, নামাজে অলসতা করি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। সূরা মুদ্দাসসির আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জাহান্নামে আমাদের আসার এক নাম্বার কারণ হচ্ছে আমরা বেনামাজি ছিলাম, আমরা মুসল্লি ছিলাম না। এজন্য বন্ধুগণ, এই আয়াত থেকে প্রমাণিত হয়, আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, জামাতি করেন, যে কোনো আপনি দল করেন না কেন, আপনি যদি নামাজ না পড়েন আপনি অবশ্যই অবশ্যই আল্লাহর জাহান্নামে যাবেন। আপনি আওয়ামী লীগ করেন জাহান্নামে যাবেন যদি নামাজ না পড়েন। আপনি বিএনপি করেন, জামাত করেন, তাবলীগ করেন, আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ না পড়েন, মুসল্লি না হন, তাহলে আপনার স্থান জাহান্নাম। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জাহান্নামে আসার একমাত্র কারণ হচ্ছে বেনামাজি, নামাজ না পড়ার কারণ। আল্লাহ তুমি আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ তাকবীর আলার সাথে আদায় করার তৌফিক দিয়া দাও। অবন্ধ, আগামীকাল জুমার দিন, জুমার শব্দার্থ একত্র হওয়া, সমঝোতা সমঝোতা করা। আল্লাহ রাব্বুল আলামিন জুমার দিন আল্লাহ রাব্বুল আলামিন সকল মানুষকে একত্রিত করবেন। আল্লাহ রাব্বুল আলামিন সত্তর হাজার নূরের পর্দা ফেলে দিবেন। বেনামাজিরা আল্লাহ রাব্বুল আলামিনকে দেখতে পারবে না, আর নামাজিওয়ালা ব্যক্তিরা আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে সেদিন আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে সাক্ষাৎ করবে। সুবহানাল্লাহ। আয় আল্লাহ, তুমি আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করো, আমিন। আমার এই ভিডিওটি ভালো লাগলে ও বন্ধু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং নোটিফিকেশন এবং পাশে থেকে নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে দিবেন। পরবর্তীতে আমার সমস্ত ভিডিও যদি ভিডিও আপনি সবার আগে পেতে পারেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।